আসসালামু আলাইকুম। গরুর খামার রিলেটেড যতগুলো কাজ আছে কোনো কাজই আমরা সহজভাবে করতে পারি না। এই জন্য আপনাদেরকে বলি, খামার শুরু করার আগে অবশ্যই যারা পুরাতন খামারি আছে এবং যারা অভিজ্ঞ খামারি আছে তাদের সাথে পরামর্শ নেওয়া একান্ত জরুরি। আসলে খামার কিন্তু হাতের মোয়া না। খামার করতে গেলে কত ত্যাগ, কত যন্ত্রণা সহ্য করতে হয়, এটা কিন্তু একমাত্র খামারিরাই বুঝতে পারে। গত 4 থেকে 5 দিন ধরে আমরা যে ঘাসের জমিগুলো রেডি করছি, তো এখনও কিন্তু আমরা সম্পূর্ণ জমিগুলো রেডি করে শেষ করতে পারি নাই। বেলা 10টা থেকে 11টার মধ্যে ফার্মের যে বাকি কাজগুলো আছে এই কাজগুলো আমি করতে আসি। এরপরে আমি আবার চলে যাই হচ্ছে আমাদের যে ঘাসের জমিগুলো রেডি করতেছি ওইখানে। তো এর আগে আমরা যে জায়গায় থেকে ঘাসগুলো কাটছি, তো ওইখানে যেগুলো পরিপক্ক এবং যেগুলো হৃষ্টপুষ্ট ওইগুলো আমরা কাটিং করার জন্য রেখে দিছি গত 15 দিন আগে। অ্যাগ্রো সেক্টরে ঘাসের কোনো বিকল্প নাই, এই জন্য আমরা চেষ্টা করি ঘাসের ফলন পর্যাপ্ত পরিমাণ করার জন্য। আপনারা যে ঘাসগুলো দেখতেছেন, অনেকে থাকলে কিন্তু এখানে আর নতুন করে ঘাস লাগাইতো না, কিন্তু আমরা প্রতি বছরই ঘাস লাগানোর চেষ্টা করি। কেন আপনারা কি জানেন? যদি আমরা প্রতি বছর ঘাস লাগাই ঘাসের ফলন দ্বিগুণ হবে। আর এইখানে যে কাটিংগুলো থাকবে, অর্থাৎ যে ঘাসগুলো থাকবে, তো উপর থেকে কিন্তু কুশি গজাবে। আসলে এক বছর ঘাস থাকার পরে যখন বর্ষার সিজন শেষ হয়ে যায়, যখন টানা 3 থেকে 4 মাস বৃষ্টি হয়, তখন কিন্তু ঘাসের যে সোফাগুলো আছে এগুলা কিন্তু অনেক উপরে উঠে যায়, যার কারণে উপরে থেকে কুশি গজায়। এই জন্য চারা মোটা হয় না, হৃষ্টপুষ্ট হয় না। আর এখানে যদি আমরা আইল বাতর সেটে সমস্ত জমি জৈব সার দেওয়ার পরে যদি জমি পরিষ্কার করে সমস্ত কিছু রেডি করে এরপরে আমরা কাটিংগুলো লাগাই, তাইলে কিন্তু এখানে যে আমরা যত পরিমাণ ফলন পাবো, আসলে এটা কিন্তু অবিশ্বাস্য। আমরা এমনও সময় দেখছি যে আমরা প্রতি বিঘায় আমরা 8 থেকে 9 টন পরিমাণ পর্যন্ত কিন্তু ঘাস পাইছি। এটা কেন হয়েছে? এটা হচ্ছে পরিচর্যা এবং যত্নের কারণে। তো এই জন্য আপনাদেরকে বলি, যারা খামার করবেন বা যারা গরু পালবেন তারা শুরুতে কিন্তু আগে ঘাসের পরিচর্যা করবেন। সকালের কাজগুলো শেষ করার পরে এখানে যখন আমি কাটিংগুলো রেডি করার জন্য আসি বা ওদেরকে কাজ দেখিয়ে দেওয়ার জন্য আসি, তখন কিন্তু খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল। আমাদের ফার্মের যে রেগুলার কাজ করে শফিক ভাই, তো ওনার হচ্ছে পায়ের মধ্যে কোদালের যে ধারালো অংশ আছে, তো এটা হচ্ছে উনি যখন ঘাসের পুরাতন যে সোফাগুলো আছে ওইটার মধ্যে কোপ দেয়, তো ওই কোপটা গিয়ে ওর পায়ের মধ্যে লাগে। তো সামনের যে 3 নখ আছে পায়ের, তো এই 3 নখ বরাবর কিন্তু 3 নখের অনেকাংশ কেটে যায়। আর তাৎক্ষণিকভাবে কি করবো, আর মাথায় গামছা ছিল, তো গামছাটা নিয়ে কিন্তু আমি ওর পায়ের মধ্যে বেঁধে দিছি। এবং আমাদের গ্রাম অঞ্চলে যে একটা বাসায় আছে, বা আমরা কিন্তু ছোটোবেলায় দেখছি যে যদি কোনো অংশ কেটে যায় তখন কিন্তু কালো যে কচুর কষ আছে, তো এইটা যদি লাগিয়ে দেওয়া হয় তাইলে কিন্তু তাৎক্ষণিকভাবে ব্যথা এবং রক্ত পড়া কিন্তু বন্ধ হয়ে যায়। যাই হোক, আমরা এগুলো করার পরে শফিক ভাইকে বললাম, তোমার আর আজকে কাজ করতে হবে না, তুমি গিয়ে রেস্ট করো গা। এ আবার নাসর বান্দা, এ যখন একটা কাজ শুরু করে ওই কাজটা শেষ করা না পর্যন্ত ওইখান থেকে কিন্তু আসে না। যাই হোক, এভাবে আমরা কাজগুলো শেষ করার পরে ওইখান থেকে চলে আসছি। ইনশাআল্লাহ এর পরবর্তী সময় আমরা কিভাবে ঘাস লাগাই, কিভাবে রোপণ করি, অবশ্যই সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ফার্মে বরকত দান করে এবং আমাদের স্বাস্থ্য যেন ভালো রাখে, সকল প্রকার বিপদ আপদ থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।